প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, বলো তো আজ আমরা কি পড়ব? আজ আমরা দেখো তোমাদের বইয়ের 66 পৃষ্ঠায় দিন রাত একটা চ্যাপ্টার আছে। এই দিন রাত চ্যাপ্টারটাকে পড়ে বুঝে নিয়ে সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো করে নেব, ঠিক আছে? দেখো, 11টা বাজার সঙ্গে সঙ্গে ঘন্টা বাজলো, এবার ক্লাস শুরু হবে। রুকসানা, রাহুল আর রাখি বসেছিল জানালার ধারে একটা বেঞ্চে। জানালা দিয়ে রোদ আসায় রাহুলের ছায়াটা রুকসানার খাতার ওপর পড়েছে। রুকসানার অসুবিধা হচ্ছে। ও বারবার রাহুলকে বলছে, আলোটা একটু ছাড় না। রাহুল বলল, আমি কি ইচ্ছা করে করেছি? জানালা দিয়ে রোদ এলে আমি কি করব। দিদিমণি শুনতে পেয়ে বললেন, তোমরা ঝগড়া করো না, আর একটু পরে ওই ছায়া আর থাকবে না। এরপর ক্লাসের শেষ হবার পর দিদিমণি ক্লাস থেকে চলে গেলেন। কি আশ্চর্য, কিছুক্ষণ পর জানালা দিয়ে আসা রোদও উধাও, সঙ্গে সঙ্গে ছায়াও উধাও। ওরা এই নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো। ঠিক করলো পরদিন ক্লাসে দিদিমণিকে জিজ্ঞাসা করবে। পরদিন দিদিমণি ক্লাসে এলে রাহুল এই কারণটা জানতে চাইল। দিদিমণি বললেন, তোমাদের মনে আছে তোমরা তৃতীয় শ্রেণীতে ছায়া নিয়ে কত খেলা করেছো? রুকসানা বলল, হ্যাঁ দিদিমণি, খুব মনে আছে। আমাদের ছায়া যেই দিকে পড়ে তার উল্টো দিকে থাকে সূর্য। রাহুল বলল, সকালবেলা আমাদের ছায়া পড়ে পশ্চিম দিকে। তাহলে সকালবেলা আমাদের ছায়া কোন দিকে পড়ে? পশ্চিম দিকে। তার মানে সূর্য থাকে পূর্ব দিকে। ঠিক বলেছ রাহুল। তাহলে দেখো তোমাদের বইয়ে এখানে একটা ছক আছে, তোমার ছায়া কখন কোন দিকে গঠিত হয়েছে তখন সূর্যের অবস্থান। দেখো, তোমার ছায়া দৈর্ঘ্য সবচেয়ে ছোট, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট কখন? দুপুর 12টার সময়। কোন দিকে ছায়া গঠিত হয়? পায়ের ঠিক কাছাকাছি। তখন সূর্যের অবস্থান কি? প্রায় মাথার উপরে। এটা বইয়ে দেওয়া আছে। এইবার দৈর্ঘ্য সবচেয়ে বড়, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় কখন হয় জানো? বিকেলবেলা। তাহলে এখানে আমরা লিখব বিকেল।
বিকেল বেলা। তখন কোন দিকে গঠিত হয়? তখন যেহেতু সূর্য পশ্চিম দিকে থাকে, তাহলে ছায়া গঠিত হবে পূর্ব দিকে, পূর্ব দিকে। তখন সূর্যের অবস্থান, সূর্য তখন কোন দিকে থাকে? সূর্য তখন থাকে পশ্চিম দিগন্তে, তাই না? পশ্চিম দিগন্তে। ক্রমে বড় থেকে ছোট, মানে আগে বড় থাকে, ধীরে ধীরে ছোট হয়। কখন? সকাল থেকে দুপুরের দিকে, বুঝেছো? ছায়াটা সকাল থেকে দুপুরের দিকে, ক্রমে বড় থেকে ধীরে ধীরে ছোট হয়। তখন ছায়া কোন দিকে থাকে, কোন দিকে গঠিত হয়? পশ্চিম দিকে। কেন বলো তো? কারণ সূর্য তো তখন পূর্ব দিকের থেকে আস্তে আস্তে যেতে থাকে, তাই না? পূর্ব দিকেই থাকে, সেই জন্য ছায়াটা পশ্চিম দিকে হয় আর ধীরে ধীরে পশ্চিম দিক থেকে ঘুরে যায়। তখন সূর্যের অবস্থান কোথায়? সূর্যের অবস্থান থাকে পূর্ব দিকে, পূর্ব দিকে। ক্রমে ছোট থেকে বড় হয়। আগের বার বড় থেকে ছোট হয়েছে, এবার ক্রমে ছোট থেকে বড় হয়। কখন? দুপুর থেকে বিকেলে, দুপুর থেকে বিকেলে। কোন দিকে গঠিত হয় ছায়া তখন বলো তো? তখন পূর্ব দিকে গঠিত হয়, পূর্ব দিকে। কারণ আমাদের আলো যেই দিকে থাকে তার বিপরীতে ছায়া, কারণ তখন তো আলোটা সূর্য আস্তে আস্তে কি হয়, পশ্চিম দিকে যেতে থাকে, আর সেই জন্য ছায়াটা পূর্ব দিকে হয়। তাহলে তখন সূর্যের অবস্থান কি হবে? পশ্চিম দিকে। ঠিক আছে? এবার সবাই ফাঁকা জায়গা পূরণ করে দিদিমণিকে দেখালো। দিদিমণি এবার জিজ্ঞেস করলেন, তোমাদের তাহলে কি মনে হয় কেন এমন হলো বলো তো? সূর্যকে তো এক এক সময় এক এক দিকে দেখা যায়, তাই আমাদের ছায়াও কখনো পূর্ব কখনো পশ্চিম দিকে গঠিত হয়। ছায়া কখনো ছোট হয় কখনো বড় হয়। দিদিমণি হাসলেন, বললেন, এসো আমরা একটা মজার খেলা খেলি।
এই বলে দিদিমণি একটা কলমদানি, একটা কলম আর একটা বড় মুখের টর্চ ব্যাগ থেকে বের করলেন। দেখো এখানে ছবিটা দিয়েছে, কলমদানি, কলম আর টর্চ, ঠিক আছে, বের করলেন। এরপর কলম সহ কলমদানিটা টেবিলের পূর্ব প্রান্তে রাখলেন। এই যে ছবিতে দেখো, টেবিলের পূর্ব প্রান্তে, ঠিক আছে। ঘর অন্ধকার করে দেওয়া হলো। ইকবাল জ্বালানো টর্চটাকে ছবির মতো করে টেবিলের অনেকটা ওপরে ধরল। এবার দিদিমণি টেবিলকে ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে সমান মেঝের ওপর ঠেলতে থাকলেন। বললেন, তোমরা সবাই কলমের ছায়াটাকে লক্ষ্য করো। কলম যখন টর্চকে ছাড়িয়ে এগিয়ে গেল, দিদিমণি তখন খেলা শেষ করলেন। এই ছবিটা আমরা সবাই দেখলাম। দেখো এখানে যে যখন সূর্য হিসাবে যে টর্চটা ধরেছে, এই সাইডে পূর্ব প্রান্তে ছিল, তখন দেখো পশ্চিম প্রান্তে ছায়া গেছে, মাথার উপরে এসে ছায়া দেখো একদম নিচেই আছে। আবার যখন পশ্চিম প্রান্তে নিয়ে এলো তখন পূর্ব প্রান্তে ছায়া হলো। ঠিক এইভাবে দিদিমণি খেলাটা দেখালেন, ঠিক আছে। এবার দেখো এখানে তোমাদের একটা কি আছে, ছক আছে। ছায়া, কলমের ছায়া, কলমের কোন দিকে ছায়া গঠিত হচ্ছে আর তখন টর্চের অবস্থান, মানে কলমের কোন দিকে, ঠিক আছে। এটা কিন্তু ঠিক আগের ছকটা আমরা যেরকম ভাবে করেছি সেইভাবেই। হ্যাঁ, দেখো দৈর্ঘ্য সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট কখন হলো? যখন কলমের ছায়াটা কি হলো, ঠিক নিচে পড়েছে, তাহলে ঠিক নিচে। টর্চের অবস্থান, তখন কলমের কোন দিকে ছিল টর্চ? ঠিক ওপরের দিকে। হ্যাঁ, ঠিক ওপরে। দৈর্ঘ্য সবচেয়ে বড় কখন হলো? সবচেয়ে বড় হলো পূর্ব দিকে যখন ছিল কলমটা, আবার পশ্চিম দিকে যখন ছিল তখনও, বুঝতে পেরেছো তো? পশ্চিম দুই দিকেই যখন ছিল, মানে মাথার উপরে যখন আসলো কলমটা সরাসরি উপরে হয়ে গেল, তখন যেমন ছোট ছিল ছায়াটা, পূর্ব দিক ও পশ্চিম দিকে যাওয়ায় কি হলো, ছায়া বড় হয়ে গেল। তাহলে তখন টর্চের অবস্থান কি ছিল? টর্চের অবস্থানও ছিল, যখন পূর্ব দিকে ছায়া তখন টর্চ ছিল পশ্চিম দিকে।
পশ্চিম দিক, আর যখন পশ্চিম দিকে ছায়া তখন টর্চ ছিল পূর্ব দিকে। ক্রমে বড় থেকে ছোট হচ্ছে। কখন ক্রমে বড় থেকে ছোট হচ্ছে? পশ্চিম থেকে যখন পেনের নিচে আসলো, তাই না? তাহলে পশ্চিম থেকে যখন নিচে এলো, এবার তখন টর্চের অবস্থান কোন দিকে? টর্চের অবস্থান হয়ে গেল পূর্ব থেকে পেন্সিল ঠিক ওপরে আসে, পূর্ব দিক থেকে, পূর্ব দিক থেকে ঠিক ওপরে। এবার ক্রমে ছোট থেকে কখন বড় হচ্ছে ছায়া? যখন পেনটি কি হয়েছিল, নিচ থেকে পৃথিবী, মানে নিচ থেকে পেনটাকে তো এখানে পৃথিবী ভাবে ধরেছে, নিচ থেকে পূর্ব দিকে সরে যাচ্ছে। তাহলে নিচ থেকে পূর্ব দিকে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? পেনের অবস্থান কোথায় ছিল? কলমের অবস্থান ছিল পশ্চিম দিক থেকে সরে যাওয়া। আগে ছিল পূর্ব দিক থেকে সরে যাওয়া, এবার হয়ে গেল পশ্চিম দিক থেকে সরে যাওয়া, পশ্চিম দিক থেকে সরে যাওয়া। আচ্ছা, আজকে আমাদের এই ছকটা পূরণ করার পরে দেখো আমি খাতায় কিছু প্রশ্ন টুকে নিয়েছি, বাকিটা আমরা পরের দিন করব। সেই প্রশ্ন উত্তরগুলো আমরা এখন করব। দেখো, প্রথমে আছে বন্ধনীর মধ্যে সঠিক শব্দটির নিচে দাগ দাও। ক নাম্বারে আছে আলোর দিকে না উল্টো দিকে ছায়া পড়ে? বলো তো, আলোর তো সবসময় উল্টো দিকে ছায়া পড়ে, তাহলে উল্টো দিকে আমরা টিক করব। খ নাম্বারে দিয়েছি দুপুর 12টায় ছায়া সবচেয়ে বড় না ছোট হয়? উত্তর হবে ছোট হয়। ছায়া, গ নাম্বারে আছে ছায়ার আকৃতি আলোর না বস্তুর মতো হয়? উত্তর হবে বস্তুর মতো হয়।
ঘ নাম্বারে আছে, ছায়া কাঠি দেখে সময় না রোদের তাপ জানা যায়? ছায়া কাঠি দেখে সময় জানা যায়। উম নাম্বারে আছে, বস্তুকে আলোর কাছে আনলে ছায়া ছোট না বড় হয়? বস্তুকে আলোর কাছে আনলে ছায়া বড় হয়। এবার দেখো আমি প্রশ্ন লিখে নিয়েছি, ছায়া পেতে হলে কি কি জিনিস দরকার? উত্তর হবে, ছায়া পেতে হলে আলো ও বস্তু দরকার। 3 নম্বর প্রশ্ন, কেমন বস্তুর ছায়া পড়ে? উত্তর হবে, অস্বচ্ছ বস্তুর ছায়া পড়ে। 4 নম্বর প্রশ্ন, স্বচ্ছ বস্তু কাকে বলে? উত্তর হবে, যার ভিতর দিয়ে আলো ভেদ করে যেতে পারে তাকে স্বচ্ছ বস্তু বলে। এবার 5 নম্বরের প্রশ্ন দেখো, একটি স্বচ্ছ বস্তু ও একটি অস্বচ্ছ বস্তুর নাম লেখো। উত্তর হলো, একটি স্বচ্ছ বস্তুর নাম জল, একটি অস্বচ্ছ বস্তুর নাম ইট। 6 নম্বর প্রশ্ন হলো, ছায়া কাকে বলে? উত্তর, আলোর সামনে কোনো অস্বচ্ছ বস্তু থাকলে তার পিছন দিকে আলো পড়ে না এবং কালো দেখায়। বস্তুর মতো দেখতে এই কালো জায়গাটাকে বস্তুর ছায়া বলে। ঠিক আছে? এবার 7 নম্বর প্রশ্ন আমি লিখেছি, দিনের কোন সময় ছায়া কোন দিকে পড়ে? উত্তর হবে, সকালে ছায়া পড়ে পশ্চিম দিকে, দুপুরে ছায়া পড়ে পায়ের নিচে, আর বিকেলে ছায়া পড়ে পূর্ব দিকে। বুঝতে পেরেছ? আজকে আমরা তাহলে এই 7টা প্রশ্ন উত্তরই লিখব। আগামী ক্লাসে আমরা পরের প্রশ্নগুলো করব। ঠিক আছে? সকলে ভালো থেকো। বাই।